সঙ্গে আমার এমএলএ সাহেব, আমার ব্লক প্রেসিডেন্ট সাহেবকে আপনারা জানান এবং কৃষ্ণনগরে যাতে খবর পাই, আমার মিলন দীপক এদেরকে আপনারা ফোন করে জানান। এবং আমি দেখবো কোন বাপের বেটা আছে যে আর আপনাদের গায়ে হাত দিতে পারে, এটা আমি দেখে নেবো। এটা আমি বারবার বলছি। আজকে আমি কোনো এমপি নই, আমি অভিনেতা তাপস পাল, আমি মানুষ তাপস পাল। আমি বলে যাচ্ছি, কোন সিপিএম এর লোক নিশ্চয়ই এখানে থাকবে না, কিন্তু আমি কাউকে ছাড়বো না। এই রফিকুলকে আমি কিন্তু ধরবই, যেভাবে হোক এই রফিকুলকে আমি ধরবই। এবং আমি একটা কথা বলছি, কোথায় গেলেন আপনি? সেই জন্য আপনি আমাকে লিখিত সবকিছু দিন। আমি কালকে একটা মিটিং করে আমাকে কালকে কলকাতা ফিরতে হবে, কারণ 3 দিন ধরে আমি রয়েছিলাম কৃষ্ণনগরে। কালকে আমাদের লাল সাহেব যিনি রয়েছে তার সাহেবের একটা মিটিং আছে, ওটা করে আমি যাবো। আপনি লিখিত হবে আমাকে টোটালটা দিন যে মাননীয় সত্য সাংসদ সাহেব তাপস পাল বেরিয়ে একটা চিঠি আপনি দিন, এবং আপনি যদি এগুলি নাও পারেন আপনি ওটাকে নিয়ে যান, টাইপ করে আমার কাছে থাকবে, আমি কথা বলবো এবং রফিকুলকে আমি যেভাবে হোক ধরবো, যেভাবে হোক রফিকুলকে আমি ধরবো। আমি এটা আপনাদের বলে গেলাম। আমার
এই ভাই, ওর সাথে তোমরা আবার উঠছো কেন?
আমার কথাগুলো শুনুন, আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা এক জোট হয়ে থাকুন। আমি বারবার বলছি, যদি আসে নিজেদের কাছে কুড়ুল রাখুন, খোঁজালি রাখুন, আপনারা মারুন, মাথা মধ্যিখান করুন, তারপর কে আপনাদের জেলে নিয়ে যায় আমি দেখবো, আমিও দেখবো। রফিকুলকে আমি ছাড়বো না, এটা আমি আপনাদের পরিষ্কারভাবে বলে গেলাম। এইটুকু আমার বলার কারণ, তৃণমূলের আজকে মানুষ তারা যদি না থাকেন কোনোদিন নেতা নেত্রী হতে পারে না, আমি এটা মনে করি। তো আপনারাই সব, আপনাদের জন্য আমি লড়াই করব। আমার মাননীয় আমার কল্লখা মহাশয়, আমার প্রেসিডেন্ট মহাশয়, প্রত্যেকে আছেন, আমরা সবাই মিলে একসাথে লড়াই করব এবং আপনারাও রয়েছেন। আবার বলে যাচ্ছি যে আমি অনেক জায়গায় গেছি যেখানে আসলাম আপনার খুন হয়েছে, আমি সেখানে পুলিশকে ডেকেছি, আমি ওসিকে ডেকেছি, সিআইকে ডেকেছি, আমি এসপিকে ফোন করেছি এবং তাকে আমি যেমন ধরবো। আজকে রফিকুলকে, যদি রফিকুলের কেউ থাকে, বাড়ি কোথায়?
এই গ্রামে।
এখানে আপনারা যদি ওর বাড়ি ভেঙে দিতে পারেন, বুঝবো আপনার দম আছে। আমি বলে দিচ্ছি, যদি পারেন তোর বাড়ি ভেঙে দিন, আমি দেখবো, আমি দেখবো কোন পুলিশ আপনাদের কি করে আমি দেখবো। হাতে জান দিয়ে ভাঙুন, হাতে কুড়ুল নিন, হাতে কুড়ুল নিন, হাতে ভোজালি নিন, ভাঙুন বাড়ি, তারপরে আমি বুঝবো।
আজকে রফিকুলকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। রফিকুল যদি আমাদের, আমিও বলে যাচ্ছি, রফিকুলকে কিন্তু কেউ বারবার বলে গেলাম, আমার আর কিছু বলার নেই, আমার আর কিছু বলার নেই। আপনি আমার সঙ্গে দেখা করছেন, রফিকুলকে আমার।
বস না, বস।